আজকে 31st night, মানে 2026 সালের নতুন বছর আজকের রাত্রেই শেষ। আজকের যে দিনটি রয়েছে 2025 সালকে বিদায় জানাবে এবং 2026 সাল আগমন করবে। তো আজকে 31st নাইটে এখানে লিসবনের, পর্তুগালের lisbon প্রাসা দো কমার্শিয়া এই স্কোয়ারটিতে প্রায় 1 লক্ষ থেকে 2 লক্ষ মানুষের জনসমাগম হবে এবং এই এরিয়াটি বিশাল এবং এই এরিয়ার আশেপাশে ওই পাশে রয়েছে কাইজদের চদরে এবং এই পাশে রয়েছে সান্তা পোলেনো। ওইখান থেকে রোড ক্লোজ হয়ে যাবে এবং আমার সামনে রয়েছে রোশিও, ওই রোশিও স্কোয়ার থেকে রোডগুলো ক্লোজ হয়ে যাবে এবং পুরো রোডগুলো এবং এই মাঠটি বিশাল মাঠ, এখানে এত মানুষ জনসমাগম হবে যে এই দেখেন রাস্তাটা বন্ধ হয়ে যাবে। ঠিক রাত যখন 12টা বাজবে তখনই এখানে যখন আতশবাজি হবে, আর সাথে সাথে এখানে বিগ কনসার্টের আয়োজন করা হয়েছে। আপনাদের প্রতি বছরই এখানে আয়োজন করা হয় কনসার্টের জন্য, এখানে স্টেজ সাজানো হয়েছে এবং পৃথিবীর নানা প্রান্ত থেকে নানা দেশ থেকে এখানে মানুষ জড়ো হওয়া শুরু করেছে। ইভেন আপনারা হয়তো জানেন, পৃথিবীর সব দেশগুলোর যে মানে new year উদযাপন হয়, লিসবনও তাদের মধ্যে একটি অন্যতম। তো এইখানে এই নতুন বছরের সাক্ষী হওয়ার জন্য বিভিন্ন শহরের বিভিন্ন দেশের নানা রঙের মানুষ, দেখুন সাদা কালা আমার মতো চকলেট সবাই রয়েছে, নিজেকে নিজে চকলেট বলতেছি, যাই হোক আমার কালার হয়তো কীরকম আপনারা বলেন কমেন্টসে। তো এই প্রাসাদা কমার্শিয়া এরিয়াটি লিসবনের অন্যতম একটি ব্যস্ত স্কোয়ার পয়েন্ট, মানে এখানে ট্যুরিস্টরা মূলত যত দেশ থেকে আসুক এখানে আসবেই, যদি lisbon আসে তাহলে এখানে আসবেই এই বিউটি দেখার জন্য। ওই পাশে রয়েছে নদী এবং নদীর যে আতশবাজিগুলো হয় সেটি নদীর উপরেই হয়, মূলত নদীর উপরে যে পড়ে, যাতে কোনো পশু পাখি বা কোনো অন্যান্য কোনো কিছুর যাতে ঝামেলা না হয়। এদিকে কিন্তু অত বেশি গাছপালা নেই, যেহেতু গাছপালা থাকলে পাখিরা থাকে, তো গাছপালা রয়েছে পার্কের দিকে, ওইদিকে কিন্তু আতশবাজি হয় না, মূলত আতশবাজিগুলো হয় এখানেই। এই যে দেখুন, মানে এখন থেকেই সবাই আসা শুরু করেছে, হয়তো সন্ধ্যার পর থেকে রাস্তা বন্ধ হয়ে যাবে, কোনো গাড়ি চলবে না, কোনো ব্যাগ অ্যালাউ না। সো আপনারা যারা লিসবনে আছেন, যারা এখানে আসতে চান, কোনো ব্যাগ নিয়ে আসবেন না সাথে, কারণ আজকে ব্যাগ নিয়ে ঢুকতে দেওয়া হবে না। প্রতিটা পয়েন্টে পয়েন্টে চেকিং করবে, চেকিং চলবে। গতবার আমি আসতে চেয়েছিলাম, আমার একটু লেট হয়ে গেছিলো, আমার কাঁধে ব্যাগ ছিল, যার কারণে আমি ভিতরে আসতে পারি নাই। তো এবছরও হয়তো আসতে পারবো না, কারণ হচ্ছে আমার কাজ আছে, আমি কাজে যাচ্ছি। তার মধ্যে হচ্ছে স্কুটার আছে, স্কুটার নিয়ে এখানে অ্যালাউ করবেই না টোটালি। যদি পসিবল হয় স্কুটার কাজের জায়গায় রেখে যদি আসতে পারি তাহলে আসবো, আর সেই ভিডিও যদি করতে পারি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।